রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো বলো সবাই? আর এই যে দেখো, সকাল সকাল আমি চলে এসেছি তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো সকাল সকাল আমি ফুল তুলে নিচ্ছি, কারণ জানোই তো আমার গোপাল সেবা করতে হয়। তো খুব সুন্দর অপরাজিতা ফুটেছে। তারপরে চলে গেলাম মা তুলসীর কাছে। আর এই যে দেখো মা তুলসীকে জল নিবেদন করছি। আর আমাদের তুলসী মাটা একটুখানি কেমন হয়ে গেছে দেখো না, হ্যাঁ একটুখানি মানে ইসে হয়ে গেছে। ওনাকে আবার উনি যখন দিন পাবে তখন ওনাকে তুলে আবার সুন্দর করে আবার লাগিয়ে দেব। তারপরে চলে গেলাম ঠাকুর ঘরে। আর এই যে দেখো এগুলো সব গোপু গোপু সোনার খাবার ওর জন্য এনেছি, হ্যাঁ দেখে নাও, ওকে নিবেদন করে দিয়েছি। আর এই যে আমার দুষ্টু গোপুসোনা, গোপুসোনাকে চলো স্নান করিয়ে দিচ্ছি। স্নান করানো এই আজকে ভাবলাম একটু কলপাড়ে নিয়ে স্নান করিয়ে দিই। তো স্নান করানো হয়ে গেছে। আর এই যে দেখো কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে, তাই তো বলো, সুন্দর লাগছে না? অপূর্ব লাগছে। কিন্তু আজকে কেন লাগছে বলো তো? গোপুসোনা কিন্তু আজকে মাম্মামের থেকে চলে যাবে, কেননা আমাদের ওষুধ পড়েছে। তো আজকে আমার শেষ পুজো ছিল। তো এই যে দেখো আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, মা লক্ষ্মীকে একটু প্রদীপটা দেখিয়ে নিচ্ছি। দেখানোর পরে মাকেও সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি। তো সাজা সাজানোর পরে মাকেও অপূর্ব লাগছিল দেখতে। এই যে দেখো ঘরটা কি সুন্দর লাগছে, তাই না? আর এই যে আমার ভোলেনাথ, তো ভোলেনাথকেও আজকে একটুখানি মনের মতো করে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। সব রকম ফুল ছিল, প্রভুকে সব রকম ফুল দিয়ে দিয়েছি, কিন্তু বেলপাতা দিইনি। তারপরে আর কি, গোপুসোনা এখন চলে যাবে পিসিমণির বাড়িতে। এই যে দেখো গোপুসোনা পিসিমণির বাড়ি যাওয়ার জন্য একদম তৈরি হয়ে গেছে। তো আবার কতদিন গোপুসোনাকে দেখতে পাবো না, এটা ভেবেই মনটা বড্ড খারাপ লাগছে। তো কী আর করবো বলো, এবার ওষুধ ওষুধে হয়তো অনেকে রাখে, কিন্তু আমাদের এখানে মানে ভালো দেখায় না, সেই জন্য ওকে পাঠিয়ে দিয়েছি। আর ওখানে গিয়ে আর কি বলবো দেখো, ও বন্ধু পেয়ে গেছে দুটো, জানো? এই যে একজন বন্ধু আর এই যে একজন বন্ধু, দেখতে পেয়েছো? ছোট্ট আরেকজন আছে, তোমাদের দেখাবো, দাঁড়াও। তো এই যে দেখো আরেকজন, ওরাও সেজেগুজে বসে আছে। আমি তো দেখা করতে গিয়েছিলাম। আর এই যে দেখো ওরা হচ্ছে দুই।